Hello guys, welcome back to my channel. এটা হলো গোটা চচ্চড়ির আগের দিন। আমাদের এখানে সরস্বতী পূজার দিন রাত্রে 9 রকম সবজি গোটা গোটা কেটে রান্না করতে হয়। সেই তরকারিটা আমরা পরের দিন খাই। দেখো বন্ধুরা, জল ঢালা ভাত আর এই তরকারি। তরকারিটা খেতে খুব টেস্টি হয়। এই দেখো বন্ধুরা, ঠাকুরমশাই এসে গেছে। আমি তো খুব মজা করছিলাম। এই দেখো আমার দিদা, মা, কাকিমারা সবাই অঞ্জলি দিচ্ছে। এই হলো আমাদের ঠাকুর। পূজা হয়ে গেছে, এবার আমি প্রসাদ খাচ্ছি। এরপর সন্ধেবেলায় মা পিঠে দিল, তাই আমি পিঠে খেয়ে নিলাম। এটা কি পিঠে বলো তো বন্ধুরা, তোমরা জানলে অবশ্যই কমেন্টে লিখে দেবে। তারপর বাবা আনলো ক্রিম কেক আর বিস্কুট, তাই আমি খেয়ে নিলাম। এটাও খেতে খুব টেস্টি। পরে একটু পরে নিয়ে আমাদের বিড়ালটার সঙ্গে একটু খেলা করছিলাম। আমি খেলছিলাম আর এপারে মা আটা মাখছিল। এই দেখো বন্ধুরা, রুটিটা কত ফুলেছে, কি কিউট লাগছে না? রাতে ডিনার হলো গুড়ার রুটি, তাই আমি গুড়ার রুটি খেয়ে ঘুমো ঘুমো করতে গেলাম। টাটা বন্ধুরা।